নমস্কার বন্ধুরা, খুব সহজেই কিভাবে বাড়িতে পারফেক্ট কাবাব বানিয়ে নেওয়া যায় সেই রেসিপি আজ আমি শেয়ার করব। ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়েই এই রেসিপি বানিয়ে নেওয়া যায়, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। সাথে তো অবশ্যই একটা চাটনি থাকবেই। শীতের সন্ধ্যায় যদি এরকম একটা রেসিপি তৈরি করা যায় তাহলে বাড়ির সকলেই, ছোট থেকে বড় সকলেই কিন্তু খুব খুশি হয়ে যাবে আর শীতের সন্ধ্যার আড্ডাটা একেবারে জমে উঠবে। আজকের এই রেসিপিটা আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি 5 থেকে 600 গ্রামের মতো বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এখানে চিকেনের পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে মশলার পরিমাণটাও বাড়িয়ে বা কমিয়েই নেবেন। এখানে চিকেনের টুকরোগুলো দেখুন, এরকম ছোট ছোট করে চিকেনের টুকরোগুলো করে নিতে হবে। আপনাদের পছন্দ মতো আরও ছোট করে নিতে পারেন। আজ এই রেসিপিটা আমি শেয়ার করছি, এটা আমার জায়ের রেসিপি আর আমার জাই এখানে চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছে। এখানে একটা মশলা রেডি করে নিতে হবে, তার জন্যে একটা গোটা রসুন ছাড়িয়ে নিয়েছি, 2 করের মতো আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা মিক্সিং জারে নিয়ে নিলাম। এখানে দিয়ে দিলাম 1.5 চামচ মতো গোটা জিরে আর 1 চামচ গোটা গোলমরিচ। এখানে ঝালের পরিমাণটা আপনারা আপনাদের মতো দেবেন। সামান্য জল দিয়ে মশলাটা রেডি করে নিয়েছি। আর এই চিকেনের টুকরোগুলোর মধ্যেই আমি এখন মশলাটা দিয়ে দিচ্ছি। আগে থেকে 2 থেকে 3 চামচ টক দই জল ঝরিয়ে রেখেছিলাম, সেই টক দইটুকু দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা গন্ধরাজ লেবুর রস। আপনারা চাইলে কিন্তু এখানে পাতি লেবুর রসও দিতে পারেন। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার চিকেনটাকে ম্যারিনেট করে নিতে হবে। এখানে হাত দিয়েই আমি চিকেনটার সাথে মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু হাত দিয়েই এই কাজটা করার চেষ্টা করবেন, তাহলে খুব ভালোভাবে চিকেনের সঙ্গে মশলাটা মিশিয়ে নেওয়া যাবে খুব সহজেই। এবার আমি দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। সর্ষের তেল দিলে কিন্তু এই চিকেনের ফ্লেভারটা খুবই সুন্দর আসে, আপনারা সর্ষের তেল দেওয়ার চেষ্টা করবেন। এখানে ভেজিটেবিল অয়েল কিন্তু একদমই মেশানো যাবে না। আর হাত দিয়ে এভাবে খুব ভালো করে চিকেনটা আমি ম্যারিনেট করে নিয়েছি। এখন চিকেনটা পুরোপুরি ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। এবার রেস্টে রেখে দেবো 3 থেকে 4 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে। এবার একটা চাটনি রেডি করে নেব, তার জন্যে আমি নিয়ে নিয়েছি ফ্রেশ পুদিনা পাতা। এটা আমার বাড়িতেই গাছ রয়েছে, সেখান থেকে আমি নিয়ে নিয়েছি। মিক্সিং জারে তুলে নিলাম। এখন 4 কোয়া রসুন আর 4 থেকে 5টা কাঁচা লঙ্কা, হাফ চামচ বিট লবণ আর হাফ চামচ ভাজা জিরে মশলা। জিরে, ধনে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেওয়া আছে, সেই মশলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আগে থেকে জল ঝরিয়ে নেওয়া 2 চামচ টক দই। এবার দিয়ে দেবো একটা জলজিরার পাউডারের প্যাকেট। এখানে আমি 1 প্যাকেট ব্যবহার করেছি।
এবার আমি এখানে ফাইন একটা পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, একদমই জল না দিয়ে এখানে ফাইন একটা পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এই চাটনিটার মধ্যে কিন্তু একটুও জল মেশানো যাবে না, তাহলে খেতে খুব সুন্দর হবে। চিকেনটা 4 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি আর একেবারে চিকেনটা সফট হয়ে গেছে। এবারে আমি এরকম দুটো লোহার স্টিক নিয়ে নিয়েছি। এই স্টিকের মধ্যে এভাবে খুব সুন্দরভাবে আমি এই চিকেনের একটা একটা টুকরো এভাবে গেঁথে নেব। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনারা বুঝতে পারবেন। আর এই রেসিপিটা ছিল আমার জায়ের, সেই জন্য এখানে আপনারা আমার জায়ের হাতটাই বেশি অংশ দেখতে পারবেন। আমাদের বাড়িতে আমার জা এসেছিল, জা এসে এই রেসিপিটা আমাদেরকে বানিয়ে খাইয়েছে আর আমিও সেই মোমেন্টটা ক্যাপচার করে রেখেছি আপনাদের সাথে শেয়ার করে দেওয়ার জন্য। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এদিকে একটা স্টিক রেডি হয়ে গেছে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন যে কিভাবে স্টিকে চিকেনের টুকরোগুলো গেঁথে নেওয়া হচ্ছে। এইভাবে যদি আপনারা চিকেনের টুকরোগুলো গেঁথে নেন তাহলে কিন্তু কাবাবগুলো বানানোর সময় চিকেনটা সেদ্ধ হয়ে গিয়ে স্টিক থেকে বেরিয়ে আসবে না বা পড়ে যাবে না। আমি এখানে দুটো স্টিক রেডি করে নিয়েছি আর এখন চলে যাব সরাসরি গ্যাসের কাছে। গ্যাসের ওপরে আমি যে রুটির জালিগুলো হয় সাধারণত সেই রুটির জালি বসিয়ে দিয়ে এভাবে একটা একটা স্টিক আমি দুটো স্টিক বসিয়ে দিচ্ছি এই আগুনের ওপরে। যেহেতু আমি গ্যাসের চুলায় বানাচ্ছি সেই জন্য দুটোর বেশি দেওয়া যাবে না, তাই জন্য দুটো দুটো করে রেডি করে আমি তৈরি করে নেব। এভাবে এক সাইড যখন হালকা লালচে হয়ে আসবে বা পোড়া পোড়া হবে তখন কিন্তু একটু উল্টে দিয়ে ওপর থেকে এরকম বাটার আমি দিয়ে দেব। যেহেতু গরম আছে সেই জন্য খুব সহজে বাটারটা কাবাবের গায়ে মেল্ট হয়ে যাবে বা চিকেনের গায়ে মেল্ট হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু বাটারটা গলিয়ে নিয়ে ব্রাশ দিয়েও ব্রাশ করে দিতে পারেন বাটার। যেহেতু এই মুহূর্তে আমার কাছে ব্রাশ ছিল না সেজন্য এই প্রসেসে দেওয়া হচ্ছে। দেখুন এরকম হালকা যখন লালচে লালচে হয়ে আসবে তখন কিন্তু সাইডগুলো চেঞ্জ করে দিতে হবে, তাহলেই খুব সহজেই রেডি হয়ে যাবে। আর এরকম অল্প অল্প করে এক এক সাইডে উল্টে দিতে হবে আর অল্প অল্প করে বাটার দিয়ে দিতে হবে। এখানে আমার বেশ 4 থেকে 5 মিনিটের মতো সময় লেগেছিল আর এরকম যখন হয়ে গেছে এখন আমি তুলে নেব। দেখুন কত সুন্দর হয়ে গেছে আর একেবারেই চিকেনগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি।
চিকেন কাবাব আপনারা যারা খেয়েছেন তারা তো সকলেই জানেন যে গরমা গরম শীতের সন্ধ্যায় চিকেন কাবাব কতটা টেস্টি লাগে আর কতটা সুন্দর লাগে। ওপর থেকে একটু গন্ধরাজ লেবুর রস ছড়িয়ে দিয়ে পুদিনা চাটনির সাথে এই কাবাব জাস্ট অসাধারণ ছিল। এই শীতের সন্ধ্যায় যারা এখনও কাবাব রেসিপি ট্রাই করেননি তারা একবার এই কাবাবের রেসিপি ট্রাই করে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে। তাহলে বন্ধুরা, আমার জায়ের এই চিকেন কাবাব রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো ধন্যবাদ।